আসসালামু আলাইকুম everyone, welcome back to new part. আজকে কমপ্লিটিং সেন্টেন্সের একটি রুলস নিয়ে আলোচনা করব, যেটি থেকে প্রতি পরীক্ষায় অর্থাৎ এসএসসি এবং দাখিলের ইংলিশ সেকেন্ড পার্টে এই সেন্টেন্সটি এসে থাকে। আমরা এই কমপ্লিটিং সেন্টেন্সটির ক্ষেত্রে বা এই রুলটির ক্ষেত্রে আমরা যে বিষয়টি খেয়াল রাখবো, আমাদের খেয়াল রাখতে হবে আমাদের প্রশ্নতে হুবহু এরকম থাকে যে it is high time অথবা it is time অথবা it is proper time. আবার অনেক সময় থাকে it is high time to, it is proper time to অথবা it is time to. তাহলে দুটার মধ্যে পার্থক্য আছে। একটিতে it is high time, it is time, it is proper time, it is, এদের পর কোনো টু নাই, আবার এদের পর টু ব্যবহার হয়েছে। আমরা যে বিষয়টি খেয়াল রাখবো, আমাদের এই ধরনের ইনকমপ্লিট সেন্টেন্সগুলোকে কমপ্লিট করার সময় দুটি বিষয় খেয়াল রাখলেই আমরা ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করবো এবং সেন্টেন্স রাইট হবে। It is time, it is high time, it is proper time, এদের পর যদি টু থাকে, এই টু থাকলে আমরা অবশ্যই এই ইনকমপ্লিট সেন্টেন্সটার পর টু এর পর একটি ভার্বের বেস ফর্ম নেব এবং একটি ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন নিলেই সেন্টেন্সটি কমপ্লিট হবে এবং সেন্টেন্সটি রাইট হবে। অপরদিকে it is high time, it is time, it is proper টাইমের পর কোনো টু দেওয়া নেই, অর্থাৎ যদি টু দেওয়া না থাকে তাহলে অবশ্যই সাবজেক্ট নিতে হবে এবং ভার্বের পাস্ট ফর্ম নিতে হবে। অর্থাৎ টু না থাকলে পরের অংশটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্সে আমাদের লিখতে হবে। যেমন it is high time, তাহলে আমাদের যদি প্রশ্ন আসে যে it is high time you change your bad habit, তাহলে আমি it is high টাইমের পর একটি সাবজেক্ট নিয়েছি এবং সাবজেক্টের পর ভার্বের পাস্ট টেন্স নিয়েছি, ভার্বের পাস্ট ফর্ম নিয়েছি এবং বাকি অংশ নিয়েছি। তাহলে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেহেতু it is time, it is high time, it is proper টাইমের পর কোনো টু নাই, তাহলে অবশ্যই পরের অংশটি পাস্ট ইনডিফিনিট টেন্স করতে হবে। পাস্ট ইনডিফিনিট টেন্সে ইনকমপ্লিট সেন্টেন্সকে গঠন করতে গেলে একটি সাবজেক্ট এবং ভার্বের পাস্ট ফর্ম নিতে হবে এবং এক্সটেনশন নিতে হবে, যেটা আমি নিয়েছি। অপরদিকে আমার এই it is time, it is high time, it is proper টাইমের পর কোনো সাবজেক্ট নাই এবং একটি টু আছে। টু থাকলে আমাদের আর কোনো সাবজেক্ট নেওয়া যাবে না এবং পাস্ট টেন্সও করা যাবে না। তাহলে আমাদের অ্যান্সারটা এরকম দাঁড়াবে যে it is high time to change your bad habit. অর্থাৎ টু এর পর যে অংশটি আমি নিয়েছি, অবশ্যই ভার্বের বেস ফর্ম সেটা নিতে হবে, এখানে পাস্ট ফর্ম বা সাবজেক্ট যোগ করা যাবে না। সুতরাং ডিয়ার ভিউয়ার্স, একটি বিষয় খেয়াল রাখতে হবে, it is high time এর পর সাবজেক্ট আছে না টু আছে। যদি সাবজেক্ট থাকে বা না থাকে, না থাকলেও সাবজেক্ট দিয়ে ভার্বের পাস্ট টেন্স করতে হবে বা ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। আর যদি টু দেওয়াই থাকে তাহলে তো কোনো কথাই নেই, it is high time, it is proper time, it is টাইমের পর টু প্লাস ভার্বের বেস ফর্ম, তাহলে টু এর পর আমরা ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন দেবো। সুতরাং ডিয়ার ভিউয়ার্স, আশা করি এ ধরনের কোশ্চেন যদি আমাদের এসএসসি এবং দাখিল ইংলিশ সেকেন্ড পার্টে আসে তাহলে আমরা আর ভুল করবো না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।